Hello friends, welcome to our channel Educational and Job News. আজ আমি আপনাদের কাছে আরও একটি সরকারি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত আলোচনা করব। আপনারা জানেন, West Bengal Central School Service Commission সরকারি মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে নবম, দশম ও একাদশ দ্বাদশ শ্রেণীর জন্য সহকারী শিক্ষক নিয়োগের জন্য দ্বিতীয় রাজ্য স্তরের নির্বাচন পরীক্ষার বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আজ সেই বিজ্ঞপ্তি সম্পর্কে খুঁটিনাটি আলোচনা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভালো লাগলে একটা লাইক করবেন। এছাড়া আরও এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন প্রথমেই জেনে নেওয়া যাক আবেদন কিভাবে করবেন। 2025 সালের বিধিমালায় উল্লেখিত ন্যূনতম যোগ্যতা সম্পন্ন যোগ্য প্রার্থীরা কেবল অনলাইনে ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারবেন। ওয়েবসাইটের লিঙ্ক ভিডিওর ডেসক্রিপশন বক্স এ পেয়ে যাবেন। নবম দশম শ্রেণীতে আবেদনের জন্য শিক্ষাগত যোগ্যতা লাগবে গ্রাজুয়েশন অথবা পোস্ট গ্রাজুয়েশনে 50% নাম্বার এবং একাদশ দ্বাদশ শ্রেণীতে আবেদনের জন্য শিক্ষাগত যোগ্যতা লাগবে পোস্ট গ্রাজুয়েশন সাথে 50% নাম্বার। এছাড়া উভয় ক্ষেত্রে আবেদন করতে গেলে বিএড এ 50% নাম্বার থাকা বাধ্যতামূলক। এছাড়া আবেদনকারীকে অবশ্যই ভারতীয় হতে হবে। কোনো বিষয়ের জন্য আবেদনকারী প্রার্থীকে অবশ্যই সংশ্লিষ্ট বিষয়ে কমপক্ষে 300 পূর্ণ নম্বর সহ স্নাতক স্তরের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে অথবা সংশ্লিষ্ট বিষয়ে স্নাতকোত্তর পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। অনলাইন আবেদনপত্র গ্রহণের শেষ তারিখে বা তার আগে আবেদনকারীকে ন্যূনতম যোগ্যতা পূরণ করতে হবে। এবার জেনে নেওয়া যাক আবেদনকারীর বয়সসীমা। আবেদনকারীর বয়স 21 বছর থেকে 40 বছর এর মধ্যে হতে হবে। বয়সের হিসেব হবে এবছরের 1 জানুয়ারি ধরে। তবে নিয়মানুযায়ী বয়সের ছাড় পাবেন এসসি, এসটি ও বিসি ও শারীরিক প্রতিবন্ধীরা। আবার সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী বয়সের ছাড়ও দেওয়া হবে। অনলাইন আবেদন শুরু সোমবার 16 জুন বিকাল 5টা। অনলাইন আবেদন গ্রহণের শেষ তারিখ সোমবার 14 জুলাই বিকাল 5টা। আবেদন ফি জমা দেওয়ার শেষ তারিখ সোমবার 14 জুলাই রাত 11টা 59 মিনিট পর্যন্ত। লিখিত পরীক্ষার আনুমানিক তারিখ সেপ্টেম্বর 2025-এর প্রথম সপ্তাহ। এছাড়া ফল প্রকাশ ও ইন্টারভিউ এর সম্ভাব্য সময়সূচি স্ক্রিন এ দেওয়া আছে। এবার জেনে নেই আবেদন ফি সম্পর্কে। নবম, দশম এবং একাদশ দ্বাদশের আবেদনের ক্ষেত্রে সাধারণ এবং ওবিসিদের জন্য 500 টাকা এবং এসসি, এসটি, প্রতিবন্ধীদের জন্য 200 টাকা লাগবে। সস্টের প্রবেশপত্র অফিসিয়াল ওয়েবসাইটে প্রবেশপত্র পাওয়া যাবে। প্রবেশপত্র ডাউনলোডের তারিখ যথাসময় ঘোষণা করা হবে, তবে পরীক্ষার তারিখের কমপক্ষে 7 দিন আগে ডাউনলোড করা যাবে।
SLST তে নিয়োগের গ্যাজেট অনুযায়ী সর্বোচ্চ 100 নম্বরের সিলেকশন প্রসেসের কথা বলা হয়েছে। 60 নম্বরের MCQ লিখিত পরীক্ষা, ইন্টারভিউ 10, ডেমো 10, একাডেমিক স্কোর 10 নম্বর, এক্সপেরিয়েন্স এর জন্য সর্বোচ্চ 10 নম্বর, 2 করে প্রতি বছর। এক্সপেরিয়েন্সের ক্ষেত্রে কন্ট্রাকচুয়ালকেও মান্যতা দেওয়া হবে। কোনো নেগেটিভ মার্কিং নেই। শিক্ষাগত যোগ্যতা এর ক্ষেত্রে নাম্বার বিভাজন, কেউ যদি 60% নম্বর গ্রাজুয়েশন অথবা পোস্ট গ্রাজুয়েশনে পায় তাহলে তার একাডেমিক স্কোর 10। যদি 50 থেকে 60 শতাংশের মধ্যে নাম্বার পায় তাহলে 8। 50% এর নিচে পেলে 6 নম্বর পাবে, একাডেমিক স্কোর 10 এর মধ্যে। ইনসার্ভিসদের ক্ষেত্রে ইন্টারভিউ এবং ডেমোতে ডাকা হবে, লিখিত ও একাডেমিকের নম্বর যোগ করে, কিন্তু শেষময় এক্সপেরিয়েন্সের নম্বর যোগ হবে না। ফাইনাল প্যানেল গঠনের সময় সেই নম্বর যোগ করা হবে। প্যানেলের ভ্যালিডিটি থাকবে ফার্স্ট কাউন্সেলিং থেকে 1 বছর। এটা প্রয়োজনে 6 মাস বাড়তে পারে। OMR রাখবে প্যানেলের ভ্যালিডিটি শেষ হওয়ার পর 2 বছর, অর্থাৎ ফার্স্ট কাউন্সেলিং থেকে 3 বছর এবং এক্সটেনশনে 3.5 বছর। OMR এর মিরর ইমেজ রাখবে প্যানেল এক্সপায়ারি থেকে 10 বছর। লিখিত পরীক্ষার OMR sheet বা উত্তরপত্র মূল্যায়নের পর কেন্দ্রীয় কমিশন তাদের ওয়েবসাইটে সাক্ষাৎকারের জন্য ডাকা সকল প্রার্থীর বিবরণ অর্থাৎ সাক্ষাৎকার তালিকা কঠোরভাবে প্রাথমিক মেধা স্কোরের বিভাগ অনুসারে নিয়ম 2025-এর ভিত্তিতে প্রস্তুত এবং প্রকাশ করবে। কেন্দ্রীয় কমিশন 2025 সালের নিয়ম অনুসারে লিখিত পরীক্ষায় প্রাপ্ত নম্বর, শিক্ষাগত স্কোরের মূল্যায়ন এবং মৌখিক সাক্ষাৎকার এবং বক্তৃতা প্রদর্শনের নম্বরের ভিত্তিতে বিষয়ভিত্তিক, মধ্যম, লিঙ্গভিত্তিক এবং বিভাগভিত্তিক প্রার্থীদের মেধা তালিকা প্রস্তুত এবং অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করবে। যদি কোন প্রার্থীর OMR sheet পূরণে কোন ভুল বা ভুল থাকে, তাহলে সেই প্রার্থীর OMR sheet মূল্যায়ন করা যাবে না এবং সেই প্রার্থীর আবেদন বাতিল বলে গণ্য হবে। প্রতিটি প্রশ্নের জন্য প্রদত্ত 4টি বিকল্পের মধ্যে কেবল একটি সঠিক বিকল্প থাকবে, যার জন্য একটি নম্বর বরাদ্দ থাকবে। সমস্ত আবেদনকারীকে অবশ্যই তাদের ফর্ম সাবধানে জমা দিতে হবে, কারণ অনলাইনে আবেদনপত্র চূড়ান্তভাবে জমা দেওয়ার পরে আর কোনো সংশোধনের অনুমতি দেওয়া হবে না। অনলাইন আবেদন প্রক্রিয়া শুরু হওয়ার আগে বিষয়ের সমতুল্যতা এবং তথ্য কিভাবে আবেদন করবেন, অর্থ প্রদান করবেন সে সম্পর্কে একটি সংক্ষিপ্ত FAQ প্রকাশ করা হবে। অসম্পূর্ণ বা ভুল আবেদনপত্র বাতিল করা হতে পারে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।